আজকের আমি যাব কলকাতা থেকে উড়িষ্যা। আমাদের train রয়েছে হাওড়া স্টেশন থেকে হাওড়া ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস।
ভাইয়ের কাছে টিকিট আছে, কিন্তু আমার কাছে কোনো টিকিট নেই।
আজ আমি এই প্রথমবার টিকিট ছাড়াই ট্রেনে ট্রাভেল করব। কারণ হলো এমার্জেন্সি আমাকে উড়িষ্যা যেতে হবে, তাই একদিনে টিকিট করা অসম্ভব ছিল। টিটির থেকে বাঁচার জন্য কখনো বা ট্রেনের বাথরুমে, কখনো বা ট্রেনের গেটে নিজেকে লুকিয়েছি।
এখন গেটে থাকি আমি, আর ওইদিকে যাবো না, একটু ধরলেই ফাইন চাইবে।
টিটি আমাকে ধরলে ফাইন তো করতেই হবে। যদি টিটির কাছ থেকে বাঁচতে পারি তাহলে আজ আমি ফ্রিতে ট্রেনে ট্রাভেল করতে পারবো। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, কি হয় আমার সাথে।
আজকের আমি যাব হাওড়া থেকে Cuttuck পর্যন্ত। আমাদের train আছে হাওড়া স্টেশনে, হাওড়া ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস। কিন্তু মজার বিষয় হলো আমরা আজকে যাচ্ছি দুজন, আমি যাচ্ছি আর আমার ভাই বিবেক আছে। আর আমাদের দুজনের মধ্যে একজনের কাছে টিকিট রয়েছে, সেটা হলো ভাইয়ের কাছে টিকিট আছে, কিন্তু আমার কাছে কোনো টিকিট নেই।
মি।
এবার দেখবো যে একটা টিকিটে দুজন ট্রাভেল করতে পারে কি না। পারবো?
পারো পারো, টিটিকে প্র্যাঙ্ক করবো টিটির সাথে।
হ্যাঁ, তো আজকের আমাদের জার্নিটা ইন্টারেস্টিং হতে চলেছে এবং ভয়ও আছে, যদি টিটি ধরে তো তাহলে আমাদের ফাইন দিতেই হবে, কিছু করার নেই।
চল টিটিকে আজ উড়িয়ে দেবো।
তো আমরা চেষ্টা করব যে টিটি থেকে বাঁচিয়ে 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 রাখার।
ফাইন তো দেবেই
দেখা যাক আমরা এখন শেষ পর্যন্ত ট্রাভেল করতে পারি কিনা।
ভাই। তুঝে ছুপনা পড়েগা, তুঝে ছুপনা পড়েগা।
চলো আমরা এখন যাই হাওড়া স্টেশনের ভিতরে ঢুকি, সামনেই রয়েছে টিটি। তো প্রথমেই আমাদের টিটি হাত থেকে বাঁচতে হবে, পারবো?
হ্যাঁ,
ক্যামেরা নেই। তো এই মাত্র আর কি আমরা ব্যাগটা চেকিং করলাম, মোটামুটি আমরা সামনেতে ঢুকে আছি। টিটি আমাদের কোনো কিছু চেক করেনি, তো ওখানে ছিল না টিটি, থাকলেও হয়তো চেক করতো।
কারণ টিটি ওখানে ছিল না।
তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আমাদের ট্রেনটা দেখবো কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের train জনশতাব্দী এক্সপ্রেস। আমরা ট্রেনে উঠবো, ওঠার পর একটু আমাকে লুকিয়ে থাকতে হবে, যে আমার পেছনে টিটি আছে। আমাদের train ছাড়লো হাওড়া ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস।
1:25-এর train ছিল, এখন 1:50 বাজে, মানে অলমোস্ট আধ ঘন্টা ট্রেনটা লেট আছে। এবারে ভয়ের ব্যাপারটা হলো সেটা হচ্ছে আমার কাছে কোনো টিকিট নেই, টিটির কাছ থেকে খালি লুকিয়ে লুকিয়ে আমি খালি বেড়াচ্ছি। দেখা যাক যে আমি Cuttuck পর্যন্ত যাবো, কিন্তু Cuttuck পর্যন্ত দেখা যাক যে টিটির কাছে আমি লুকাতে পারি কি না, না হলে ফাইন করতে হবে, কিছু করার নেই। আর এই হাওড়া থেকে Cuttuck পর্যন্ত 409 কিলোমিটার এই train কভার করবে, আর সময় লাগবে 6 ঘন্টা এরকম সামথিং, 6-7 ঘন্টা সময় লাগবে। সবে train জার্নি স্টার্ট করলাম, এর মধ্যে মাসি চলে এসেছে।
তোমার ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। কেমন আছো বলো? তোমাদের আশীর্বাদে ভালো আছে তা।
একবার হাই বলে দাও, তোমার কত সুন্দর দেখতে।
হাই
Cuttuck যাচ্ছি, যাবে?
হাই, যাও।
ওকে ওকে, দিয়ে দাও। চলে আসছে আমাদের ইন্ডিয়ান বুলেট বন্দে ভারত। আজকের টিকিট ছাড়া আমি এই ট্রেনে জার্নি করছি, একবার ইচ্ছা আছে যে টিকিট ছাড়া ওই ট্রেনে জার্নি করবো বন্দে ভারত। এটাই হলো জনশতাব্দী এক্সপ্রেসের বাথরুম, বড় মিরর, বেসিন, এখানে জল রয়েছে। আর আমি নিচেরটা দেখাচ্ছি না, এটা যে ইন্ডিয়ান স্টাইলের আছে। আমি গেটে বসে এখন খাবারটা খাচ্ছি। প্রবলেম হচ্ছে এটাই যে আমি এখনো সিটেও যেতে পারছি না, কারণ আমার সিট নেই, আমার টিকিট নেই, সিট নেই। আমরা এখন এসে পৌঁছালাম খড়গপুর, মানে হাওড়া থেকে 114 কিলোমিটার জার্নি করলাম আপাতত বিনা টিকিটে। আর এই খড়গপুর হচ্ছে, এর আগে আবার এসে আমি একটা ভুল ইনফরমেশান দিয়েছিলাম, সেই রিলসটা অনেক ভাইরাল গেছিলো এবং অনেকে কমেন্ট করেছিল। আমি বলেছিলাম আইটিআই, ওটা হবে আইআইটি, মানে আইআইটি এখানে একটা কলেজ হয়েছে, সেই কলেজে গুগলের সিইও পড়াশোনা করেছে সুন্দরাই পিচাই। তো এটা হচ্ছে ভুল বলেছিলাম, তার জন্য অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করেছিল। তো যাই হোক, আর আমাদের জনশতাব্দী এক্সপ্রেস প্রায় আধ ঘন্টা train লেট আছে। তো এখান থেকে আমরা যাব Cuttuck এর পথে।
सात आदमी है, बोला तो नहीं, सात आदमी है। ये बालासोर उतरे बस में जाएंगे।
টিটি আমাদের সিটে গিয়েছিল, আমি আমার ভাইয়ের যে, আমার সাথে যে ভাইটি আছে ওর টিকিটটা হয়েছে, আমার টিকিটটা হয়নি। তো টিটি আমার জিজ্ঞাসা করার আগে আমি বেরিয়ে এলাম, আমার সামনে টিটি বসেছিল, তো এখনও আছে। আমি এখন গেটে থাকি, আমি আর ওইদিকে যাবো না, একটু ধরলেই ফাইন চাইবে। টিটি আসছে, উঠে পড়।
ভাই ভাই, টিটি টিটি।
আমি এখন আমাদের কোচ থেকে D1 coach থেকে আমি চলে এসেছি এসির কাছে, মানে এগুলো সব এসি কোচ। আমাদের ওখানে টিটি গিয়েছে, তো সামনে এখন যাব না, কারণ যদি টিটি ধরে আমাকে এক্ষুনি ফাইন করবে। তো আমি এখন এখানে চলে এসেছি, এসি কোচের কাছে চলে এসেছি। আমি এখন ওপারে যাব না, এখন এখানে থাকি কিছুক্ষণ, টিটি চলে গেলে আবার যাব। মানে আজকের জার্নিটা করছি, ভালো লাগছে, কিন্তু খুব ভয় লাগছে যদি ধরে ফাইন করবে। কিছু করার নেই,
গাইস আমার কাছে টিকিট আছে, এর জন্য আমাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে।
কি করবো? টিকিট কনফার্ম না হলে আমি কি করবো? আমাকে এমার্জেন্সি যেতেই হবে Cuttuck, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম আজকে টিকিট ছাড়াই জার্নি করি। টিটি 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 আসছিল, আমি ঢুকে গেলাম ভিতরে। Welcome to Orissa.
Orissa.
তো আমরা এখন এসে পৌঁছালাম বালেশ্বর। আর আমরা হাওড়া থেকে বালেশ্বর পর্যন্ত 231 কিলোমিটার জার্নি করলাম কোনো টিকিট ছাড়া। তো এটা আসতে বলতে টিটি এলো না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের দুজন হচ্ছে একটাই সিট, এবার আমরা একটু অল্টারনেট করে বসছি, কিন্তু টিটি যখন আসছে আমি তখন নাই বাথরুমে ঢুকছি নাই গেটে দাঁড়াচ্ছি, মানে অনেক প্রবলেম হচ্ছে।
সো গাইস একে বাঁচিয়ে বাঁচিয়ে যে নিয়ে আসছি ধারণা করতে
যাই হোক, আমরা এখনও 231 কিলোমিটার জার্নি করলাম, সেফলিভাবে চলছে এখনও। জনশতাব্দী এক্সপ্রেসের কি স্পিড, 127, 130।
30 30।
সো welcome উড়িষ্যার আরেকটা শহর ভদ্রকে। তো আমরা এখন এসে পৌঁছালাম ভদ্রকে। আর হাওড়া থেকে ভদ্রক পর্যন্ত 293 কিলোমিটার এই জনশতাব্দী এক্সপ্রেসে আমরা জার্নি করলাম উইদাউট টিকিটে, আমি একা। তো এখনও আমাকে 100 কিলোমিটার জার্নি করতে হবে টিকিট ছাড়া।
এ ভাই ভাই টিটি মজাক
আমার কাছে টিকিট নেই বলে আমাকে খালি ব্ল্যাকমেল করছে, বলছে ওই টিটি আসছে, ওই টিটি আসছে।
এ ভাই
আমরা এখন ক্রস করছি মহানদী, এই যে ব্রিজ। রাতে কিছু দেখানোর কিছু নেই, কিছুই দেখতে পাচ্ছি না।
আমরা এখন Cuttuck এ চলে এসেছি, আর সবাই এখানে প্রায় নেমে যাবে। আর এই train টা যাবে ভুবনেশ্বর। তো আমি এখন ওর সামনের দিকে তাকিয়ে আছি যে এখানে টিটি আছে না নেই, দেখছি। চলো। ওকে, আমরা এখন পৌঁছে গেলাম Cuttuck এ। আর এই জনশতাব্দী এক্সপ্রেস চলে যাবে ভুবনেশ্বর, মানে ঠিক পরের স্টেশন। তো আমরা এখানে নেমে গেলাম, আর আমাদের train প্রায় 1 ঘন্টা লেট। তো আমি 403 কিলোমিটার জার্নি করলাম আজকের উইদাউট টিকিট। টিকিট ছাড়াই আমি চলে এলাম Cuttuck এ। আমার এখন নেক্সট কাজ হবে এই প্ল্যাটফর্ম থেকে আমাকে এখন, মানে এই Cuttuck স্টেশন থেকে আমাকে এখন বেরোতে হবে। তো এটা অনেকটাই রিস্কি আর কি হবে। সামনের দিকে যাই, দেখি যে টিটি কোথায় আছে, সেখান থেকে আমরা একটু লুকাতে হবে। তো এখানে আমাদের পিছনে কোনো টিটিকে দেখতে পাচ্ছি না, নেই এখানে আশেপাশে।
হ্যাঁ,
আমরা একটু সামনে মানে আস্তে আস্তে যাচ্ছি,
এই তুই উপরে দাঁড়াবি, আমি নিচে গিয়ে দেখবো।
তুই নিচে গিয়ে দেখ। তো বিবেক আগে যাচ্ছে, ও গিয়ে দেখছে, তারপর আমি নামবো। তুই আগে চলে যা, আমাকে ক্যামেরাটা দিয়ে যা।
হ্যাঁ,
বিবেক ভাই যাচ্ছে এখন, আর আমি তাহলে এখানে ওয়েট করছি। এই হচ্ছে এক্সিট গেট। তো সামনে মেবি টিটি দাঁড়িয়ে আছে, তো আমাকে যেতে হবে একটু লুকিয়ে। ইয়েস, ফাইনালি আমি বাইরে চলে এলাম। এই যে Cuttuck স্টেশন, হাওড়া থেকে Cuttuck পর্যন্ত 403 কিলোমিটার আমি টিকিট ছাড়াই চলে এলাম জনশতাব্দী এক্সপ্রেসে।
Welcome to Cuttack.
ভাই সামনে টিটি দাঁড়িয়েছিল,
তুই বেরোলি, তোর ভাগ্য ভালো।
মানে আমার তাহলে টোটাল বাঁচলো 300 টাকা। আমার তাহলে এখান থেকে বেঁচে গেল, কারণ 300 টাকা train এর টিকিটের প্রাইস ছিল। আমি train এর টিকিটে ছাড়াই আমি চলে এলাম Cuttuck এ। ও।